আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টিতে ভিজতাছি, এরপরও ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতেছি। আমরা সবাই যেহেতু ফেসবুকে মনোযোগ দিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতার দেখা পাইমু। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, এখন প্রায় রাত বাজে দেড়টার উপরে। এরপরও আমরা সবাই ভিডিও তৈরি করার জন্য রেডি হইতাছি। পরিশ্রমের বিন্দু পরিমাণ কমতি থাকবে না, ভরপুর চেষ্টা করে যাইমু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। এত কষ্ট করে ভিডিও শুট নিতেছি এত রাত্রে, জানি না আপনাদের ভালোবাসা পাইমু কিনা, আপনাদের মন মতো ভিডিও হইবে কিনা, তবে ইনশাল্লাহ সামনে ধামাকা কিছু আসবে। আমাদের ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হওয়ার কারণে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ প্রথম প্রথম ভিডিও তৈরি করলে এরকম হবেই। একবার না পারিলে দেখো শতবার। আপনি একটা জিনিস পারতেছেন না, বারবার চেষ্টা করেন, বারবার ট্রাই করেন, কারণ পইরা গেলে বারবার উঠে দাঁড়াইতে হইব। আপনি পইরা গেলে কেউ আপনাকে সাহায্য করবে না এবং উঠাইয়া দিবেন। আপনার পায়ের নিচের মাটি আপনাকে শক্ত করতে হবে। সফলতার আগে মানুষ কত কিছু বলবে, মানুষের কথা কান দেওয়া যাইবে না। আপনি ভালো কিছু করতে চাইলে মানুষ আপনাকে নিয়ে মন্তব্য করবে। একটা কথা সবসময় মাথার মাঝে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারতো না। ভিডিওটা এই পর্যন্ত, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।